আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা যারা মূলত সৌদি আরবে নতুন ড্রাইভিং প্রফেশনে আসছেন কিংবা ড্রাইভিং প্রফেশন নিয়ে কাজ করার চিন্তাভাবনা আছে, তো তাদের জন্যই এই ভিডিওটি আপলোড করা। আমি মূলত একটি লম্বা ট্রিপে গিয়েছিলাম, তো এই ট্রিপের যে অভিজ্ঞতা অর্জন করেছি এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো আসুন আমরা গুগল ম্যাপের মাধ্যমে আমাদের ট্রিপটি সম্পর্কে বিস্তারিত জানি। বর্তমানে আমি আছি রিয়াদে। তো রিয়াদ থেকে যাব হচ্ছে হায়াল শাখাকা, এটা হচ্ছে মূলত জর্ডান বর্ডার এরিয়া। তো আমি বর্তমানে গুগলে দেখার চেষ্টা করতেছি হায়াল শাখাকা কতটুকু দূরত্বে অবস্থিত আছে, কতক্ষণ সময় লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রিয়াদ থেকে হায়াল শাখাকা হচ্ছে এক হাজার কিলোমিটার প্লাস, এক হাজার চার কিলোমিটার দেখাচ্ছে। এবং রিয়াদ থেকে ট্যাক্সিতে অথবা প্রাইভেট কারে আপনার সময় দেখাচ্ছে হচ্ছে অলমোস্ট দশ ঘন্টা নয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই জায়গাটাই হচ্ছে হায়াল শাখাকা, এটা মূলত হচ্ছে জর্ডান বর্ডার এবং অন্য আরেক পাশে হচ্ছে ইরাক বর্ডার। এখন আমি যে রাস্তা দিয়ে চলছি সেই রাস্তার গতিসীমা হচ্ছে একশো বিশ কিলোমিটার ঘন্টায় রিয়াদের মধ্যে। অবশ্য রিয়াদ থেকে বাইর হওয়ার পরে আপনার একশো চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে যাওয়া যাবে। তো আমি অলরেডি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ম্যাপসের ভিতরে একশো কিলোমিটার অধিক। আমার যেতে হবে আরও আটশো তিরানব্বই কিলোমিটার হায়াল শাখাকা বাস স্ট্যান্ড যেতে যেতে। তো বর্তমানে আমার গাড়ির যে গতি আছে এটা হচ্ছে একশত ছাব্বিশ সাতাইশ, I mean একশো বিশ থেকে একশো ত্রিশের মধ্যে আমার গাড়ি চলতেছে। বন্ধুরা অনেকটা সময় অলরেডি পার করে দিলাম। তো এখন বাকি আছে হচ্ছে সাতশত পঁয়ষট্টি কিলোমিটার, আর সময় দেখাচ্ছে সাত ঘন্টা, এর চাইতে একটু বেশি সময়। চলুন বন্ধুরা রাস্তার পরিস্থিতি কি একটু দেখা যাক। সরাসরি আমরা এখন ক্যামেরার মাধ্যমে রাস্তার পরিস্থিতি একটু দেখার চেষ্টা করি। অনেক গতিসম্পন্ন রাস্তা, এই রাস্তায় একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে গাড়ি চালানো লাগে। সবাই অনেক লম্বা জার্নি করবে, তাই সবাই মোটামুটি অনেক দ্রুত গতিতেই গাড়ি চালায়। তো চাইলেও এখানে আস্তে আস্তে গাড়ি চালানো ঠিক না, কারণ হচ্ছে এতে দুর্ঘটনা হওয়ার খুবই সম্ভাবনা বেশি থাকে। যেহেতু স্পিডের রাস্তা, স্পিডে চালানো উচিত। গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল অলমোস্ট, তো আমরা বুরাইদা এসে মাগরিবের নামাজ পড়লাম, ইফতারি করলাম, গাড়ির তেল ফুল লোড করলাম এবং সবশেষে সাকাকার উদ্দেশ্যে রওনা হলাম। তা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি চারশো কিলোমিটারের কাছাকাছি অতিক্রম করে ফেলেছি। বর্তমানে বাকি আছে আর ছয়শত কিলোমিটার সাকাকা বাস স্ট্যান্ডে যায় পৌঁছানোর জন্য। রিয়াদ থেকে রওনা হয়েছিলাম দুপুরে, তো এখন অলরেডি অলমোস্ট রাত হয়ে গেছে, সন্ধ্যা রাত। বুরাইদা এসে পৌঁছলাম। বুরাইদাতে আসতে আসতে আমার সময় লেগেছে প্রায় পাঁচ ঘন্টারও বেশি। চলুন রাতের রাস্তা একটু দেখে নেই। রাতে অন্ধকারের মধ্যে গাড়ি চালানো লাগে, কারণ হচ্ছে এই রুটের মধ্যে ল্যাম্প লাগানো থাকে না। আর আমার গাড়ির স্পিড বর্তমানে আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে, তো অনেক হাই স্পিডে গাড়ি চলতেছে। আমাকে আরও অনেকটা পথ যেতে হবে, তিনশত চল্লিশ কিলোমিটার উপরে আমাকে ড্রাইভ করে আরও যেতে হবে আজকে রাতের মধ্যেই, সেহরির পূর্বে। সুতরাং আমাকে একটু গাড়িটা জোরে চালানো চালাইতে হচ্ছে। আর এটা হচ্ছে হাইলের এদিকে, আমি অনেকটা সময় স্কিপ করেছি। তো এখন যে শহরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইলের, হাইল টু সাকাকার রাস্তা, পাশে একটা শহর, আমার নাম জানা নেই এই শহরটাকে কি নামে ডাকা হয়, বাট রাত্রে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। দূর থেকে অনেক সুন্দর আলোক ঝলকানি দেখা যায়, শহরের সম্পূর্ণ লাইটগুলো দেখা যায়। কারণ হচ্ছে রাস্তাটা পাহাড়ের উপর দিয়ে গেছে, অনেক উঁচু একটা রাস্তা, পাহাড়ের উপর থেকে শহরটাকে অনেক সুন্দর দেখা যায়। তো গাড়িও অনেক দ্রুত গতিতে চলতেছে, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই অল্প গাড়ি, দুই তিনটা গাড়ি, তবে এগুলো অনেক দূর, রাস্তা দূর থেকেই দেখা যাচ্ছে গাড়িগুলোকে। গাড়ির তেল অলমোস্ট শেষ হয়ে গেছিল। তো হাইল থেকে সাকাকার মধ্যখানে এক দুইটা বা পেট্রোল স্টেশন আছে, তো আমি একটার মধ্যে থামাইছিলাম, থামাই এখান থেকে পেট্রোল নিলাম, নিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবারও রওনা হলাম। এখন সময় হচ্ছে বারোটা চল্লিশ মধ্যরাত। আর আমার যেই গতি আছে একশো বিশ গতিতে হায়াল সাকাকা বাস স্ট্যান্ডে যায় পৌঁছাইতে সময় অলরেডি দুইটার উপরে বাজবে। আশা করি এই সময়ের মধ্যে আমি হায়াল সাকাকা বাস স্ট্যান্ডে যায় পৌঁছাইতে পারবো।
তো এখন আমি খুবই কাছে আছি হায়াল শাখাখা বাস স্ট্যান্ডের। বর্তমানে আর মাত্র পঁচাত্তর কিলোমিটার দেখাচ্ছে। অলরেডি সিটির মধ্যে ঢুকে গেছি, সিটির যে এরিয়া এই এরিয়াতে চলে এসেছি। কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি। তো আপনারা যারা এক হাজার কিলোমিটার দুই হাজার কিলোমিটার লম্বা জার্নির উদ্দেশ্যে রওনা হবেন, অবশ্যই সাথে করে এক একটা কন্টেনার নিয়ে নেবেন, যাতে যদি রাস্তার মধ্যে তেল শেষ হয়ে যায় যাতে করে তেল রিফিলিং করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ রেস্ট করে নেবেন রওনা হওয়ার পূর্বে যদি সুযোগ থাকে। তারপরে হচ্ছে যেখানে পেট্রোল পাম্প দুই ঘন্টা এক ঘন্টা পর পর পাবেন, ওই পেট্রোল পাম্পে যেয়ে একটু উজু করে নেবেন, মুখ টুক ধুয়ে নেবেন। ইনশাল্লাহ পথিমধ্যে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে যদি এগুলা করেন। আর যদি পকেটে ক্যাশ টাকা রাখার চেষ্টা করবেন, রেস্ট করার জন্য ছোট পাতলা বিছানা নিয়ে নেবেন। হয়তো বা আশেপাশে থাকার জন্য কোনো ভালো হোটেল নাও পেতে পারেন, তখন গাড়িতে অনেক সময় রেস্ট করা লাগে। তো এইগুলা খুবই জরুরি, নিত্য প্রয়োজনীয় জিনিস সাথে রাখা খুবই উত্তম। গাড়িতে মোবাইল ফোন চার্জার নিয়ে নেবেন, যাতে মোবাইল চার্জ করতে পারেন। না হলে এত লম্বা জার্নিতে মোবাইল তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে, বিপদে পড়ে যাবেন যদি মোবাইলে চার্জ না থাকে। অবশ্যই রাস্তার গতি সীমা দেখবেন, কারণ হচ্ছে পুরাটা রাস্তা একই গতিসীমায় থাকে না। কিছু কিছু জায়গা একশো কিলোমিটারও হয়ে যায়, কিছু কিছু জায়গা একশো বিশ কিলোমিটার, কখনো বা একশো চল্লিশ কিলোমিটার। সুতরাং always check the speed limits of the roads. রাতে খুব সতর্কতার সাথে ড্রাইভিং করতে হবে। অতিরিক্ত মাত্রায় ঘুম চলে আসলে গাড়ি সাইড করে এক ঘন্টা আধা ঘন্টা রেস্ট করে নেবেন, একটু ঘুমিয়ে নেবেন, তাহলে পূর্ণ মাত্রায় আবারও গাড়ি চালানো সম্ভব হয়। যাই হোক, আমি অলমোস্ট চলে এসেছি, আর মাত্র এক থেকে দুই মিনিট পরে আমার গাড়ি বাস স্ট্যান্ডে পার্কিং করব। যাদেরকে নিয়ে আসছি তাদের গাড়িও চলে আসছে বাস স্ট্যান্ড থেকে, ওনারা যেই জায়গায় যাওয়ার ওই জায়গায় চলে যাবে। তো আমি কিছুটা সময় রেস্ট করে বাস স্ট্যান্ড থেকে আবারও রিয়াদের উদ্দেশ্যে রওনা হব। তো আমি অলরেডি চলে এসেছি। এটাই হচ্ছে হায়াল শাখাখা বাস স্ট্যান্ড। এক হাজার কিলোমিটার পর কাঙ্ক্ষিত সেই বাস স্ট্যান্ডে এসে পৌঁছাইতে সময় লেগেছে বারো ঘন্টা এবং এখন সময় হচ্ছে রাত্র দুইটা বেজে চল্লিশ মিনিট। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি এই পর্যন্ত পৌঁছানোর তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন এখানে আমি রাতের সেহরি খাবো, যেহেতু রমজান মাস, রাতের সেহরি এই বাস স্ট্যান্ড থেকে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আল শাখাখা বাস স্ট্যান্ড থেকে আমি যাব হচ্ছে হাইল বাস স্ট্যান্ড।
হাইল বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে তিনশত চৌরাশি, অলমোস্ট চারশত কিলোমিটার। আর এটা যেতে আমার সময় লাগবে তিন ঘন্টা বাহান্ন মিনিট অথবা চার ঘন্টা। এখন ঘুমানোর সময়, তো আমি একটু ঘুমাবো, কারণ গতকালকে থেকে এখন পর্যন্ত একটু ঘুমাইনি। তো হাইলে যাওয়ার পূর্বে আমি একটু রেস্ট করে নেব। যাই হোক বন্ধুরা, আমি একটু ঘুমাই গেছিলাম, প্রায় দুই ঘন্টার মতো ঘুমাইছি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা, তো পাঁচটা থেকে সাতটা সম্ভবত দুই ঘন্টার মতোই আমি ঘুমাইছি। প্রিয় বন্ধুরা, আজ আর নয়, আগামী পর্বে দেখা হবে বাকি সব তথ্য নিয়ে। আজকে ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আগামী পর্বে সমস্ত তথ্য নিয়ে হাজির হব, টোটাল কত টাকা খরচা হয়েছে আমার এই সম্পূর্ণ জার্নিতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।